তিলককেটে স্কুলে আসায় বাধা দেওয়ার অভিযোগ স্কুলের এক শিক্ষকের বিরুদ্ধে ঘটনায় প্রতিবাদ জানিয়ে বিদ্যালয়ের সামনেই পথ অবরোধ করে বিক্ষোভ ছাত্রদের ঘটনাটি মাথাভাঙা হাই স্কুলের আর এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় বিদ্যালয় চত্বর এলাকায় এদিকে পথ অবরোধের খবর পেয়ে সাথে সাথে ঘটনাস্থলে আসেন বিদ্যালয়ের শিক্ষকরা এবং ছাত্রদের বুঝিয়ে বিদ্যালয়ে নিয়ে যান অবরোধকারী এক ছাত্রের বক্তব্য সপ্তাহখানেক আগে তাদের এক সহপাঠী তিলক কেটে স্কুলে আসলে স্কুলের এক শিক্ষক তিলক কেটে স্কুলে আসা যাবে না বলে জানায় এমনকি তিলক মুছে ফেলতে বলেন তাই তারা প্রতিবাদ জানিয়ে আজ পথ অবরোধ করেছেন যদি এই বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানান বিষয়টি তিনি জানতেন না ছাত্ররা তাকে এই বিষয়ে কিছু জানায়নি এমনকি আজকের অবরোধ বিষয়েও তিনি জানেন না পরে তিনি শুনতে পান তবে ছাত্রদের কাছ থেকে তিনি ছাত্রদের অভিযোগ শুনেছেন এবং যেই শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ তার সাথেও কথা বলবেন তারপরে পুরো বিষয়টি জানতে পারবেন বলে জানান তিনি এই কারণেই করছি কারণ গত এক সপ্তাহ আগে আমাদের একজন বন্ধু ও আসছিল তো স্কুলের একজন স্কুলের একজন শিক্ষক তাকে জিজ্ঞাসা করছে স্যার ওকে জিজ্ঞাসা সমস্যা যে কি কেন তিরোপ করছে তো ও উত্তরে বলছে স্যার আজকে একটা বিশেষ দিন আছে এবং আমি করছি তো স্যার বলছে এইসব স্কুলে পড়া যাবে না এবং এইটা তো মুচিত তো ওই ছেলেটা বাধ্যতামূলক সেই কৃষকটা উচিত এই কারণে শিক্ষকরা একটা দাদাকে নিয়ে গেল নিয়ে গিয়ে এখন জেরা করছে গম ও ধান ভাঙানো মিল দিতে ইচ্ছু আপনার স্বপ্ন পূরণ করতে দিন এই প্রথমবার সুলভ মূল্যে পাচ্ছেন এই সমস্ত সরঞ্জাম এখানে রয়েছে ধান ভাঙা মেশিন আটা চাকি মেশিন মশলা ভাঙানো মেশিন জমি চাষ করা ধান কাটা ভুট্টা দানা ছোলানো সরিষার তেল ভাঙানো মেশিন স্প্রে মেশিন এছাড়াও যাবতীয় কৃষি সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয় চলে আসুন দিন হাটা মদন মোহন বাড়ি নিমাই ভবনের পাশে অথবা যোগাযোগ করুন এইট 18993 অথবা 8116774629 গুপ্ত কানে আগের ঘটনা অথচ ছাত্ররা আমাকে কিছু জানায়নি আমি কিচ্ছু জানি না আজকেই ওরা বতব্রত করেছে সেটাও আমি কিচ্ছু জানতাম না আমি স্কুলে ঢুকে দুজন বাইরের আমাদের প্রাক্তন ছাত্র তারা এসে বলে যে স্যার এই একটা ঘটনা হয়েছিল সেই জন্য ওরা পথবরোধ করেছে তাই আমি বললাম যে তোদের কাছে শুনলাম আমি যে টিচার সম্পর্কে তোরা বলছি সেই টিচারের সাথে আমরা স্টাফ কাউন্সিল বসবো বসে শুনবো একতরফা শুনলাম টিচার টিচারের যে কথা তারটাও আমরা শুনবো শুনে তারপর আমরা কালকে সিদ্ধান্ত জানি